নমস্কার বন্ধুরা, আমি পূর্ণিমা, সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেল পূর্ণিমাস চয়েসে। আজকে আমি আবার চলে এসেছি আমার কথা মতো গোপালের সুন্দর একটা গরমের পোশাক নিয়ে। এই গরমের পোশাকটা আমার আগামী পরশু অথবা তার আগের দিন আনার কথা ছিল, কিন্তু কোনো কারণে আমি বাধ্য হয়ে এটা আরও দুদিন লেটে আপলোড করছি। আর আমি আজকে ভিডিওতে পুরো ক্লিয়ারলি তোমাদেরকে বুঝিয়ে দেবো যে আমি ঠিক কতটা কাপড় নিয়েছি ড্রেসটা বানাতে, যেমনটা আমি আমার শর্টস ভিডিওতে তোমাদের বলেছিলাম। আর তোমাদের কাছেও যে কাপড়টা অ্যাভেলেবেল থাকবে এটাও আমি গ্যারান্টি দিয়ে বলে দিচ্ছি। তাহলে সবার আগে জানিয়ে দিই যে আজকের ড্রেসে কি আছে। আজকে আছে গোপালের জন্য একটা হাফ পালাজো, তার সাথে সুন্দর একটা উপরের টপ, আর সেই সাথে মাথায় টুপি। তোমাদের মধ্যে যারা আমার চ্যানেলের এই ভিডিও আজ প্রথমবার দেখছো তাদেরকে বলে দিচ্ছি, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে দেখার শেষে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবে, আর সেই সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলো আজকের মতো কথা অনেক হলো, এবার ভিডিওটা শুরু করা যাক। সবার প্রথমে এখানে আমি তিনটে টুকরোতে কাপড়টাকে ভাগ করে নিয়েছি। এই প্রথম টুকরোটা হলো টুপির, এই দ্বিতীয় টুকরোটা হলো জামার, আর এখানে যে জড়ি রয়েছে আর এই রইল এলাস্টিক। আর এই যে টুকরোটা তোমরা দেখতে পাচ্ছ, যেটাকে আমি এখনও কোনো শেপে কাটিনি, তো এটার থেকে আমি প্যান্টের কাপড়টা বার করব। তো প্রথমে এটাকে ভাঁজ করে আমি এরকমভাবে কর্নার ওয়াইজ ফিতেটাকে রাখবো, রেখে আড়াই ইঞ্চিতে একটা মার্ক করব। খেয়াল রাখবে এই যে উপরে মার্কটা, এটা কিন্তু কোমরের মাপ, এখানে কিন্তু আড়াই ইঞ্চিই লাগবে। আর এই নিচে সাড়ে তিন ইঞ্চি থেকে তিন পয়েন্ট দুই মানে থ্রি পয়েন্ট টু কিংবা সাড়ে তিন ইঞ্চি, এর থেকে একটুও কম দিলে কিন্তু প্যান্টটা আরও ছোট হয়ে যাবে। যেহেতু গরমের পোশাক আমরা বানাচ্ছি, তো আমরা লং বানাবো না, আমরা জিনিসটাকে যতটা পারবো শর্ট বানাবো, তাই বলে খুব শর্ট নয়। তাই এই মাপটা ছয়, তাই এই মাপটাই ছয় নম্বর গোপালের জন্য একদম পারফেক্ট। দুটো টুকরো বেরিয়ে গেছে, এই যে বাকি টুকরোটা, এটা দিয়ে আমরা পরে কি করতে পারি সেটা দেখাবো। এবার এই দুটো টুকরোকে সবার প্রথমে খুলে একটাকে আর একটার ওপর রাখবো, রেখে এর একটা সাইডকে এইভাবে জয়েন্ট করে নেব। জয়েন্ট করা হয়ে গেলে এটাকে খুলবো, খুলে এই যে ব্যাকা ভাবটা নিচের দিকটা, এটাকে একদম সরু করে, যতটা সরু করে ফোল্ড করা যায় দুবার ফোল্ড করবে, করে একটা স্টিচ দেবে। স্টিচটা দেওয়ার পর প্রথমেই যে সাদা জড়িটা তোমাদেরকে দেখিয়েছিলাম, এই জড়িটা আমি এখানে নিচে বসিয়ে দেবো। কাপড় যদি কটনের হয় তাহলে সেখানে এই রকম সাদা বা কটনের জড়িই ভালো লাগে। আর তোমরা যদি চাও তোমরা এখানে কোনো জড়ি নাও ইউজ করতে পারো, কারণ কটনের জিনিস জড়ি ছাড়াও ভালো লাগে। শুধুমাত্র লুকটাকে আরও ভালো করার জন্যই আমরা এখানে জড়িটাকে ইউজ করি, সুতরাং এই জড়িটাকে তোমরা স্কিপ করতে পারো। নেক্সট ওপরের যে খোলা মুখটা, ওখানে আমি এই এলাস্টিকটা ইউজ করব। এখানে আমি পাঁচ ইঞ্চির এলাস্টিক নিয়েছি। আর এলাস্টিক তোমরা কোনটা ইউজ করবে, যেটা আমরা মাস্কে ইউজ করি সাধারণত, ওটা একটু সফট হয়, ইউজ করতে ইজি হবে। কোমর থেকে পয়েন্ট সেভেন ইঞ্চি নিচে আমি একটা ধারে এলাস্টিকটা ফার্স্টে যেভাবে স্টিচ করে নিচ্ছি সেভাবে স্টিচ করে নেবে।
আর ইলাস্টিকের মাথাটা কাপড়ের এ পাশে ধরেও স্টিচ করে নেব, মানে যে মাথা থেকে যে মাথা পর্যন্ত আমাকে ইলাস্টিকটা লাগাতে হবে সেই দুটো মাথায় আগে ইলাস্টিকটা স্টিচ করে নেব। এবার ইলাস্টিকটা বসিয়ে রেখে যে কাপড়টুকু আমি উপরে ফাঁকা রেখেছিলাম সেটাকে ফোল্ড করব আর স্টিচ করব। আর এখানে যেহেতু ইলাস্টিকটা কম, কিছুটা করে স্টিচ করব আর ইলাস্টিকটাকে টানবো, তাহলে আমার অপোজিট দিকে কুচি পড়ে যাবে। আর ইলাস্টিকটা স্ট্রেচেবল হওয়ার জন্য আমি যতটা টানতে থাকবো ওটা আসতে থাকবে। এইভাবে আমাদের পুরো কাপড়টার মধ্যেই ইলাস্টিকটা ভরা হয়ে যাবে। যদি কারো বুঝতে অসুবিধা হয়ে থাকে তারা প্লিজ ভিডিওটাকে একটু স্লো করে দেখবে অথবা সেভ করে রাখবে পরে দেখার জন্য। এবার নিজের সুবিধা মতো ইলাস্টিকটাকে টেনে প্যান্টের সব জায়গায় কুচিটাকে ঠিকঠাক ছড়িয়ে নেবে। তারপর এই ইলাস্টিকের উপর দিয়ে আমরা আর একটা স্টিচ করে দেবো, যাতে এবার টানলেও কুচিগুলো না সরে। এবার কাপড়ের এই মাথা থেকে ওই মাথাকে ধরবো, ধরে এই দুটো মুখকে একসাথে ধরে উপর দিক থেকে, মানে যেখানে ইলাস্টিকটা লাগানো আছে সেখান থেকে নিচের দিকে একটা স্টিচ দিয়ে নেব। এই স্টিচটা দেওয়ার পর এবার ঘেরটাকে ঘুরিয়ে এই স্টিচটাকে মিডিলে এনে নেব নিচের দিকে। মিডলে আনার পর মাথাটা যদি একটু বড় হয়ে থাকে একটু সামান্য ছেটে নেবে, নাহলে স্টিচ করতে অসুবিধা হবে। এবার এই স্টিচটাকে মিডিলে রেখেই আমাদের এখানে একটা ভি শেপে, যেরকমটা আমি সব প্যান্টেই দিয়ে থাকি এক্স্যাক্টলি সেরকমই ভি শেপে একটা স্টিচ দিয়ে নিতে হবে, এক ইঞ্চি কিংবা হাফ ইঞ্চি ওপরে, এর থেকে কিন্তু একদম বেশি নয়। ভি শেপটা যেখানে দিলাম সেখানে কাপড়টাকে সামান্য একটু কেটে নেব, নাহলে কাপড়টাকে যখন আমরা সোজা করব তখন এই মিডলের শেপটা ভালো আসবে না। প্যান্ট রেডি, এবার আমরা জামা স্টার্ট করব বানানো। তো জামা স্টার্ট করার আগে তোমাদের বলেই দিই, আমি এখানে একটা নাইটির শুধুমাত্র দুটো হাতা ইউজ করেছি, যে হাতাগুলো গরমকালে আমরা অনেকেই নাইটিতে লাগাই আর সেগুলো নতুন হয়, সুতরাং ভাবনার কোনো বিষয় নেই। আর উপরে জামাটার মাপ বলে দিই, এই দুটো টুকরোর মধ্যে দুটো টুকরোই মাপ সেম হবে। তো এর লেন্থ হচ্ছে এখানে আমি নিয়েছি দুই ইঞ্চি, আর উপরে ভাঁজ করার পর এক ইঞ্চি, আর নিচে ভাঁজ করার পর দুই ইঞ্চি। আর দুটো টুকরোর মাপই কিন্তু সেম, সুতরাং আমি আলাদা করে দেখালাম না। আর এখানে লম্বা লম্বা আরও দুটো ছোট টুকরো কেটে নিয়েছি। এই দুটো টুকরোর মাপ হলো লম্বায় ছয় ইঞ্চি আর চওড়ায় দেড় ইঞ্চি। এই দুটো টুকরো আলাদা, আর এখানে আরও দুটো টুকরো কেটেছি, এই দুটো টুকরো কিন্তু আলাদা। এর মাপ দেখো লম্বায় চার ইঞ্চি আর চওড়ায় দেড় ইঞ্চি। তো ওই দুটো টুকরো আলাদা আর এই দুটো টুকরো আলাদা, এটাকে খেয়াল রাখতে হবে। আমরা যে কোনো টুকরোকেই আগে ফোল্ড করতে পারি, কারণ ফোল্ড করার সিস্টেমটা পুরো একই। দুপাশ থেকে ভাঁজ করে মিডিলে একটা ভাঁজ করব, দিয়ে স্টিচ করব, যেমনটা আমি সব রকম ফিতে স্টিচ করার ব্যাপারে দেখিয়ে থাকি। তো এইটাকে আমি আরও ক্লিয়ারলি দেখিয়ে দিচ্ছি। দেখো এপাশ থেকে একটা ফোল্ড করবে, ওই পাশ থেকে একটা ফোল্ড করবে, দিয়ে মিডিলে একটা ভাঁজ করবে, করে একটা সাইডে স্টিচ দিয়ে দেবে। কারো অসুবিধা হলে মিডিলেও স্টিচ দিতে পারো। তো এই দুটো টুকরো আমাদের সবার প্রথমে স্টিচ করা হয়ে গেল। তো এই যে ফিতের মতন দেখতে হয়ে গেল, এটাকে যে কোনো একটা টুকরো নেব কাপড়ের, টপের জন্য যে কাপড়টাকে আমরা এখানে রেখেছি তার ওপর, দিয়ে তার ওপর ফিতে দুটোকে এইভাবে বসাবো। দুপাশে half inch half inch gap রেখে মিডিলের দিকে এইভাবে বসিয়ে দেব।
এবার স্টিচ করা হয়ে গেলে কেমন দেখতে লাগছে একবার দেখে নাও। দিয়ে তার ওপরে আর একটা টুকরোকে উল্টোভাবে বসাবো। কীভাবে আছে ঠিক যেমনটা দেখাচ্ছি এক্স্যাক্টলি সেভাবে দেখে দেখে করবে, তাহলে ভুলটা হবে না। আর এইভাবে একটা স্টিচ দিয়ে নেব, মানে কাপড়ের শেপটা যেরকমভাবে আছে। এবার স্টিচটা দেওয়ার পর এই কর্নার দুটোকে কেটে নেব। কেটে নিয়ে ফিতে দুটোকে টেনে ভিতর থেকে বাইরের দিকে আনবো, তাহলে কাপড়টাও ভেতর থেকে বাইরের দিকে চলে আসবে। কাপড়টা ভেতর থেকে বাইরের দিকে আসার পর জিনিসটা এরকম দেখতে লাগবে। এবার দুটো ফিতেকে এবার এইভাবে অপোজিট দিকে ধরবো। স্টিচ তোমরা যে কোনোভাবে করতে পারো, তবে এইভাবে স্টিচটা করলে ফিনিশিংটা ভালো আসবে। অপোজিট দিকে ধরবে, দুটো মাথাকে একসাথে ধরে স্টিচ দিয়ে দেবে। এবার দেখো এই ফিনিশিংটা কেমন এসেছে, ঠিক এরকম দেখতে লাগবে। এবার এর যে নিচের দিকটা, সবার প্রথমে এর নিচের দিকটা আমাদের ফোল্ড করতে হবে, কিন্তু তার আগে তোমাদের আমি বাকি ফিতে দুটোকেও বানিয়ে দেখিয়ে দিই, কারণ এটাও আমাদের যেহেতু কাজে লাগবে। তো এটাকেও আমরা স্টিচ করে নেব। এই ফিতে দুটো কিন্তু আমাদের সাইডে লাগানোর জন্য। প্রথম ফিতে দুটো আমরা গলার জন্য ইউজ করছি, আর দ্বিতীয় ফিতে দুটো আমরা ইউজ করেছি কোমরের দিকে লাগানোর জন্য। সবার প্রথমে কোমরের দিকে লাগানোর আগে আমাদের নিচের দিকটা এখানে ফোল্ড করে নিতে হবে, যেটা এখনও বাকি আছে ফোল্ড করা। ফোল্ড করার জন্য বিশেষ কিছু করব না, দুটো মুখকে ভেতরের দিকে ঢুকিয়ে দেব, দিয়ে নিচের দিকে একটা স্টিচ করে দেব। বেশি ফোল্ড করতে গেলে জিনিসটা দেখতে আরও অড লাগবে, এখানে ফোল্ডিং ভালো লাগে না নিচের দিকে। মুখটাকে ভেতর দিকে ঢুকিয়ে স্টিচ করলেই হবে। এবার কোমরের থেকে একটু উপর দিকে হাফ ইঞ্চি মতন ওপরের দিকে তুলে দুটো ফিতেকে দুপাশে লাগিয়ে দেব। এই দুটো ফিতেকে লাগানোর পর এখানে যে লাস্ট কাজটা আমাদের বেঁচে আছে সেটা হলো এই শেপেই আমাদেরকে জড়িটা লাগাতে হবে। যে জড়িটা আমি প্যান্টে ইউজ করেছি এক্স্যাক্টলি সেই জড়িটা কোন শেপে লাগাবো, যেই শেপে আমাদের জামাটা রয়েছে সেই শেপে। দেখো এইভাবে ঘুরিয়ে জাস্ট জড়িটাকে বসাতে হবে। আর চাইলে তোমরা জড়ি ছাড়াও করতে পারো, যেটা আমি আগে বলেছি, জড়ি ছাড়াও ড্রেসটা খুবই ভালো লাগবে। তো জড়িটা লাগানোর পর জিনিসটাকে এইরকম দেখতে লাগবে। সুন্দর একটা আপার পার্টও আমাদের এখানে রেডি হয়ে গেছে। এবার আমাদের ড্রেসের লাস্ট পার্ট মানে টুপিটা, যেটা আমি শুধু আর শুধুমাত্র এক ফালি কাপড়ে বানিয়েছি। এবার সেই টুপিটাই আমি তোমাদেরকে দেখাবো। এই টুপিটা আমি লম্বায় রেখেছি এখানে তেরো ইঞ্চি আর চওড়ায় রেখেছি থ্রি পয়েন্ট সেভেন ইঞ্চি। এর থেকে একটু কম, মানে তোমরা সাড়ে তিন ইঞ্চিও নিতে পারো, কিন্তু বেশি নেবে না। সবার প্রথমে এর লম্বায় যে কোনো একটা ধারকে এইভাবে সরু করে ফোল্ড করে নেবে। এই পুরো ড্রেসটা বানাতে গিয়ে আমি কিন্তু এক টুকরো কাপড়ও বাঁচাতে পারিনি। যেইটুকু টুকরো কাপড় বেঁচেছিল সেটাও আমি উপরের পার্টের দুপাশে ফিতে বানাতে গিয়ে লাগিয়ে দিয়ে। তো যাই হোক, এবার আমরা যেই দিকটা ফোল্ড করলাম সেটাকে সোজা করে নিয়ে তার উপরে ঠিক এক কর উপরে এইভাবে টেনে টেনে কুচি দেব।
যেটা আমি তোমাদেরকে আমার ঠিক এর আগের ভিডিওতেও দেখিয়ে দিয়েছিলাম যে কিভাবে এই কুচিটা আমরা দিই। আর যদি তোমরা না পারো, তোমরা যেভাবে পারো সেইভাবেও কুচিটা দিতে পারো। কুচিটা করা হয়ে গেলে এই কুচির ওপরেই লাস্ট আমাদের যে জড়িটা বেঁচে আছে, যেটা আমি প্যান্টে আর জামায় ইউজ করেছি, সেটাকে বসিয়ে স্টিচ করে দেব। আর একটু ভালো দেখানোর জন্য, যাতে একটু ভালো দেখতে লাগে, সেই জন্য আমি এটাকে দুবার স্টিচ করব দুদিক দিয়ে, যাতে পুরোপুরি জড়িটা এখানে বসে যায়। হয়ে গেলে এবার কাপড়টাকে মিডিল থেকে ফোল্ড করব, করে এর দুটো মুখকে একসাথে ধরবো, ধরে জয়েন্ট করে দেব। জয়েন্ট করা হয়ে গেলে এবার জিনিসটা এরকম দেখতে লাগবে। এবার ওপরের যে খোলা মুখটা রয়েছে সেটা আমরা হ্যান্ড স্টিচ করব, যেটা আমি আমার সব টুপিতেই দেখিয়ে থাকি। তো সুই সুতোর সাহায্যে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমরা সবার প্রথমে স্টিচ তুলে নেব। হাফ ইঞ্চি নিচে করব, চাইলে তোমরা আরেকটু কম করতে পারো, কিন্তু আরেকটু কম করলে তোমরা জিনিসটাকে হাতে ধরতে পারবে না, সেই জন্যই হাফ ইঞ্চি নিচেই এই স্টিচটা করা হয়। স্টিচটা করানোর পর এটাকে ঘুরিয়ে কিট দেব, তারপরে কাঁচির সাহায্যে মাথাটা অল্প একটু ছেঁটে দেব। নাহলে টুপিটাকে যখন গোপালের মাথায় পরাবো তখন ওই কাপড়ের খোঁচাটা গোপালের মাথায় লাগবে, সেই জন্য একটুখানি ছেঁটে দেওয়া হয়। তো যাই হোক, আমাদের ফুল ড্রেসটা টুপির সমেত এখানে রেডি হয়ে গেছে। তাহলে আজকের এই ড্রেসটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে তোমরাও তোমাদের গোপালকে এরকম একটা ড্রেস বানিয়ে দাও এবং আমাকে কমেন্ট বক্সে জানাও যে তোমাদের গোপালকে ড্রেসটা পরে কেমন লাগছে। আজকের মতন এইটুকুনি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ জন্য টাটা, বাই বাই।